আমাদের রাজনগর কুলিছড়া জিপির সভাপতিকে হত্যা করা হয়েছে। আমরা বিগত দিনে ভেবেছিলাম হয়তো উনি স্ট্রোক হয়ে বা অন্য কিছু হয়ে মারা গিয়েছেন, কিন্তু কালকে রাত্রে থেকে প্রকাশ্য এসে গেছে যে উনার হত্যাকারী উনার স্ত্রী এবং উনার গাড়ির ড্রাইভার। তাই আমরা এই অঞ্চলের জনগণ, আমরা আমাদের ডিসি মহোদয়কে অনুরোধ করছি, অতি সত্বর এই দোষী কালপ্রিটদেরকে ফাঁসি দেওয়ার জন্য আমি এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমি ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সার্কেল অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি এবং ধলাই থানার মাননীয় ওসি মহাশয়কে আমার অনুরোধ, উনি আমাদেরকে ধলাই থানায় যেতে দেননি, এখানে আমাদেরকে আটকে রেখেছেন। আমরা ইমরান ভাইয়ের জন্য রক্ত দিতে, জান দিতে প্রস্তুত, কিন্তু এবং এই যে একজন নিরীহ অত্যন্ত ভালো মানুষকে হত্যা করা হয়েছে, তার যে কালপ্রিটগুলা রয়েছে ওদেরকে অতি সত্বর জনগণের সম্মুখে ওদেরকে ফাঁসি দেওয়া হোক, আমাদের দাবি। এবং যদি আমাদের এই দাবিগুলো মানা না হয়, যদি আমাদের এই যে কালপ্রিটগুলাদেরকে যদি অন্য কোনো কারণে যদি ওদেরকে শাস্তি দেওয়া না হয়, তাহলে আমাদের সংগ্রাম প্রতিদিন চলবে। অতি সত্বর আমরা চাই যে এই কালপ্রিটদেরকে ফাঁসি দেওয়া হোক এবং আমাদেরকে এই অঞ্চলের মানুষকে ন্যায় বিচার দেওয়া হোক। অতি সত্বর ইমরান হোসেনের দোষীদের, অতি সত্বর ইমরান হোসেনের হত্যাকারীদের ফাঁসি দিতে হবে।
ছড়ার যে পঞ্চায়েত, নতুন পঞ্চায়েত হয়েছেন আমাদের ইমরান হোসেন বড়ভূইয়া। ইমরান হোসেন বড়ভূইয়া গত 10 তারিখ মারা গিয়েছেন সকাল ভোরবেলা 5টার সময়, রবিবার দিন আসলো। সেই দিন আমরা সঙ্গে সঙ্গে আমি হসপিটাল নিয়ে গেছি, ভ্যালি হসপিটালে নিয়ে গেছি। যাবার পরে আমরা সঙ্গে সঙ্গে ডাক্তার বলেছেন ও ডেড হয়েছে। তখন আমরা ভেবেছি এই যে মর্মান্তিক ঘটনাটা, এই ঘটনাটা নিশ্চয় কোনো একটা ষড়যন্ত্রমূলক মৃত্যু হয়েছে। এই বলে আমরা বাড়িতে এসে সম্পূর্ণভাবে তাহাদের অন্তিম সমাপ্ত করেছি। কিন্তু গতকালকে রাত্রে আমরা যে ড্রাইভার ছিল, সেই ড্রাইভারের মুখ থেকে আমরা সঠিক তদন্ত পেয়েছি এবং শুনেছি যে ড্রাইভার এবং তার স্ত্রী মিলে ওই ইমরান হোসেনকে, ইমরানের স্ত্রী এবং ড্রাইভার মিলে ওষুধ খাইয়ে ওকে মৃত্যুবরণ করেছেন গত 10 তারিখ রাত্রে, শনিবার রাত্রে। এখন গতকালকে তার ড্রাইভারের মুখ থেকে এই কথা শুনেই আমরা অতি সত্বর তার বাড়ি ঘেরাও করছি, তাকে ধরছি। এখন পুলিশের কাছে, ওনাকে পুলিশের কাছে দেওয়া হয়েছে, পুলিশের আয়ত্তে দেওয়া হয়েছে। এখন আমাদের প্রশাসনের কাছে এটাই, আমাদের ইমরান হোসেনের মৃত্যু হয়েছে, এই মৃত্যুর শাস্তি যাতে যারা করেছে তাহারা শাস্তি পায়, এই এই সমস্ত বিচার আপনার যে প্রশাসনের কাছে আমাদের তুলে ধরা, এই ধরনের আমরা তাহাদের ফাঁসি, যারা মেরেছে তাকে ফাঁসি দেওয়া হয়, এই জিনিসটাই আমরা চাই।